আর দাদা তুমি যাচ্ছ কোথায়?
আমরা এইমাত্র জামালপুরে এলাম।
তা তুই তো আর বুঝবি না এসব।
এই রে, এই বলো না বলো না,
সকালবেলায় তো ঘুম, বেলা 10টার সময় ঘুম থেকে উঠবি, তুই আর বুঝবি কি?
এই রে যা, সব ফাঁস হয়ে গেল আজকে আমার। বন্ধুরা আমি সন্দীপ, আর তোমরা দেখছো SandipVlogs। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, খুব ইন্টারেস্টিং হতে চলেছে। তো মামা আজকে ওয়েদারের ব্যাপারে তুমি কিছু বলো, তুমি তো ওয়েদার রিপোর্ট ভালোই দাও।
হ্যাঁ দেবো তো বলছিস। সকাল থেকে
তার আগে একটু দেখিনি, তার আগে একটু দেখিনি আকাশের অবস্থাটা। হ্যাঁ এবার বলো।
তো আকাশের অবস্থা খুবই খারাপ ছিল, কুয়াশায় ভর্তি ছিল, তেমনি ঝোড়ো হাওয়া, আর হাওয়াটা কনকননি একবারে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা।
তা তুই তো আর বুঝবি না এসব।
এই রে, এই বলো না বলো না,
সকালবেলায় তো ঘুম, হ্যাঁ সকালবেলায় তো ঘুম থেকে উঠিস না, কাজ না থাকলে বেলা 10টার সময় ঘুম থেকে উঠবি, তুই আর বুঝবি কি?
এই রে যা, সব ফাঁস হয়ে গেল আজকে আমার।
ঠান্ডাটা আমাদেরকে বুঝতে হয়, সকালবেলা উঠতে হয়, কাজকর্ম করতে হয়। তা যাক, এখনও তো অনেকটাই বেলা হয়ে গেল, ঠিক মতন এখনও রোদ ওঠেনি। জানি না এরপর রোদ কখন উঠবে না উঠবে বুঝতে পারছি না, কতটা বেলাতে উঠবে,
আর উঠবে না, 12টা বেজে গেছে, আবার কি?
দেখা যাক।
এই মাকে নিয়ে হচ্ছে আমার সমস্যা। যখনই আমি মাকে বলবো ক্যামেরার সামনে কিছু বলতে, আমাকে বলবে কি বলবো। তোমরাই বলো, এইভাবে প্রতিদিন শিখেই পড়ি কখনো ভিডিও বানানো যায়? আচ্ছা মা, তোমার ক্যামেরার সামনে এলে হাতও কাঁপে কেন?
এই মজা করিস না, আমার হাঁটু কাঁপে না, তোরই হাঁটু কাঁপে।
একদমই না, তোমাকে প্রতিদিন শিখিয়ে পড়ে দিতে হয়, মানে একটা ভিডিওতে তুমি থাকতে না।
না,
এখন কি করছো তুমি?
এখন আমি রান্না চাপিয়েছি,
আরে তা এখন কি হবে তা?
এখন একটা আলুর তরকারি মতন হবে, তারপরে মটর শাক হবে, মাছ হবে, তারপরে উচ্ছে ভাজা হবে।
মানে এখনো সব রান্না বাকি আছে?
আমার সব এখন বাকি আছে, আজকে কিচ্ছু হয়নি। না দেরিতে উঠেনি, বাজার করতে গিয়েছিলাম, বাজার করে এলাম।
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে রান্না করো, আমি একটু বেরোলাম, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, যা।
তোরা কি করছিস? তোদের কি খবর বল কিছু। এদিকে আয়, এই পালাচ্ছে রে, এদিকে আয়, ক্যামেরার সামনে বল কিছু। আবার ম্যাও করতে হবে, ওরা এখন চড়তে যাবে। সকালবেলায় প্রতিদিন ওদের একটু না চড়লে হয় না। যা চড়ায় চড়ায় চড়ায়, তাড়াতাড়ি আসবি যা।
দাদা এখন ভালো আছে?
হ্যাঁ আগের থেকে একটু ভালো আছে। এই যে দেখ এখন এই অবস্থা, একটু তো সময় লাগবেই, কিছু করার নেই।
আর দাদা তুমি যাচ্ছ কোথায়?
আমি এখন জামালপুরে যাচ্ছি, তোরা তো জানিস বাবার সাথে মাঝে মধ্যে দেখা না করলে আমার মন ভালো থাকে না, তাই একটু যাই বাবার সাথে গিয়ে দেখা করে আসি। আর তোরা তো খেলবি এখন নাকি?
হ্যাঁ।
ঠিক আছে খেল তাহলে তোরা। তো এখন বাজে বেলা 12টা, তোমাদের একটা জিনিস দেখানোর জন্য দাঁড়ালাম। আমরা জামালপুরের দিকে যাচ্ছিলাম, এখন ফার্মের মাথায় একটু দাঁড়ালাম। ফার্মের মাথায় তোমাদের বেলা 12টার সময় কুয়াশাটা একটু দেখাচ্ছি। এখন বেলা 12টা, রোদ উঠেছে, কিন্তু এখনও দেখো যথেষ্ট পরিমাণ কুয়াশা রয়েছে, এটাই তোমাদের দেখাচ্ছি। আচ্ছা রাতের দিকে ঠান্ডাটা ভালোই পড়বে, কি বলো মামা?
হ্যাঁ আজ সেরকম তো রোদ উঠলো না, না যার জন্য আজ রাতে ভালোই ঠান্ডা ফেলবে।
আমরা এইমাত্র জামালপুরে এলাম, মন্দিরের প্রবেশ পথ দিয়েই আমরা ঢুকে যাচ্ছি বাবাকে দর্শন করার জন্য।
চলে এসেছি বাবার কাছে। মামা প্রণাম করে নিচ্ছে বাবা বুড়োরাজকে।
সন্দীপ এখন বাবাকে প্রণাম করে নিচ্ছে।
হর হর মহাদেব, সবাইকে ভালো রেখো বাবা। এই হচ্ছে নন্দী মহারাজ আর হচ্ছে ভিন্দি মহারাজ। ওখানে এই মাঠে ক্রিকেট ম্যাচ খেলা হচ্ছে, দেখানোর চেষ্টা করছি। ও দেখো কতখানি ভিড়। আজকে মানে পঞ্চম দিন না মামা?
হ্যাঁ, আজকে শেষ দিন।
আর কি বলছো?
আজকে শেষ দিন।
আজকে শেষ দিন।
হ্যাঁ, আজকেই সেমিফাইনাল ফাইনাল দুটোই হয়ে যাবে।
হ্যাঁ, আমার জামালপুরে বাবা বুড়োরাজকে দর্শন হয়ে গেল। এখন বাড়ির দিকে ফিরছি। আর মাঠে ওদিকে খেলা চলছিল, খেলাও কিছুটা দেখে নিলাম। আর এখানে বাড়ির দিকে ফিরছি আমরা, ফেরার পথে দেখলাম এখানে একটা কালী পুজো হয়েছে, সেটা তোমাদের দেখিয়ে নিচ্ছি। এখানে একটা ছোটো বড় একটা কালী পুজো হয়েছে, ঠাকুরটা দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। এই যে এই ঠাকুরটা বানিয়েছেন বুদ্ধদেব পাল, পাতুলি মামদপুর, পূর্ব বর্ধমান। দারুণ বানিয়েছে প্যান্ডেলটা, ছোটোর মধ্যে বেশ ভালোই লাগলো আমার, ওই জন্য তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আমার তোমার রান্নাবান্না কি হয়ে গেছে?
প্রায়ই হয়ে এসছে রান্না বান্না, একটুখানি বাকি আছে।
আর আজকে ঠান্ডা কিরকম পড়বে মনে হচ্ছে?
আজকে তো মনে হচ্ছে রোদ ওঠেনি, আজকে খুবই ঠান্ডা হবে মনে হচ্ছে, কারণ বেশ হাওয়া বইছে, সকাল থেকেই হাওয়া দিচ্ছে।
সকাল থেকে হাওয়া দিচ্ছে আজকে। তো আজকের ভিডিও শুটিংটা কমপ্লিট, কিন্তু এই ভিডিও আমি কখন এডিট করে তোমাদের দেখাতে পারবো আমি জানি না, কারণ আজকে সকাল থেকে কারেন্ট নেই, আর কারেন্ট আসতে শুনেছি নাকি বিকেল 4টে বেজে যাবে। তো দেখা যাক কখন তোমাদের দিতে পারি এই ভিডিওটা আমি। তো ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাকে ফলো করতে যেন ভুলো না।